আসসালামু আলাইকুম এভরিওয়ান, Tawakkul Electronics থেকে চলে আসলাম নতুন একটি ট্রিমারের কালেকশন নিয়ে। আর আজকে আমরা দেখাবো কিছু স্টুডেন্ট বাজেটের trimmer. আর আমাদের সাথে আছে আমাদের ওনার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে স্টুডেন্টের বাজেটে কিন্তু আমরা trimmer কালেকশন দেখাবো। কত টাকা থেকে শুরু হবে?
ইনশাল্লাহ 250 টাকা, ইনশাল্লাহ।
250 টাকা থেকে। সর্বোচ্চ কত টাকা দেখাবেন?
সর্বোচ্চ 1000 টাকা, 1000 টাকার ভিতরে কমপ্লিট।
1000 টাকা। কারণ স্টুডেন্ট বাজেটের মধ্যে কিন্তু সবার এত টাকা থাকে না, কম বাজেটের মধ্যে কিছু দারুণ দারুণ কালেকশন কিন্তু দেখাতে হবে।
থাকে না, থাকে না ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রথম কোনটা থেকে শুরু করবেন?
আজকে আমি প্রথম শুরু করব 250 টাকা থেকে শুরু করব।
জি
সো 250 টাকার একটি প্রোডাক্ট, এগুলো হলো আপনার প্লাস্টিক বডির V charger, হ্যাঁ টাইপ বি চার্জার এবং কি চারটা ক্লিপার সহ, চারটা ক্লিপার সহ এটা পড়বে 250 টাকা।
জি, type B charger, মানে চারটা ক্লিপার সহ থাকবে। জি,
যদি একটু ভালো মানে একটু বাজেটটা বাড়ায় তাহলে একটু ভালোটা পাবে, সেক্ষেত্রে এটা 500, এটা প্লাস্টিক বডি।
এটা কি প্লাস্টিক বডি? হ্যাঁ হ্যাঁ,
আর একটু steel body type C charger যদি নিতে চান সেক্ষেত্রে 500 টাকা, বাজেটটা বাড়াতে হবে।
এটা 500, এটা 250।
250। এটাও চারটা ক্লিপার আছে, তোলের বোতল আছে, ব্রাশ আছে, সব আছে।
হুম হুম, মানে এটার বক্সটা হচ্ছে এটা।
এটা এই বক্সটা হলো এটা, ঠিক আছে।
জি,
এটা হলো 250 টাকা, এটা হলো কত 500 টাকা, Type C.
500 টাকা, টাইপ সি। জি
আরেকটি trimmer আছে, যারাই নিতে যাচ্ছেন খুব নাইস একটি trimmer, এসটিসি ব্র্যান্ডের, দেখেন নাইস প্রোডাক্ট।
জি জি,
আবার এখানে বড় ছোট করতে পারবেন, বড় ছোট করা যাবে।
মানে একটা ক্লিপ দিয়ে বড় ছোট করা যাবে।
হ্যাঁ, এটাও আপনার 500 টাকা।
জি, 500 টাকা মাত্র।
হ্যাঁ, 500 টাকা। এটা হলো স্টুডেন্টের জন্য খুব বেটার।
বাজারে কিন্তু এটা 650, 700 এরকম বিক্রি হচ্ছে।
অবশ্যই অবশ্যই বাজারের কথা বলে লাভ নেই, আমি কি করতে পারি এটাই হলো বড় কথা।
জি
এই একটি স্টুডেন্টের আরেকটি দেখেন প্রোডাক্ট এসটিসি ব্র্যান্ডের। হ্যাঁ, এই মডেলটা হলো খুব নাইস একটি মডেল, এটা হলো এসটিসি ব্র্যান্ড, ঠিক আছে।
জি, এসটিসি ব্র্যান্ড,
এসটিসি ব্র্যান্ডের এই মডেলটা আজকে দেবো কত 500 টাকা, এটাও 500 টাকা।
এটাও 500।
যারা স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন আমি দিয়ে দেবো।
জি, স্ক্রিনেই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যেটা পছন্দ হবে সেটাই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিবেন, আপনাদের লোকেশনে পৌঁছে যাবে এই আপনার পছন্দের প্রোডাক্ট।
হ্যাঁ, আরেকটি প্রোডাক্ট আছে কেমির 9020, এটাও আপনার 500 টাকা, এটাও 500 টাকা।
জি, 500 টাকা মাত্র।
যারাই নেবেন 500 টাকা, ছোট বড় করতে পারবেন, যেখান থেকে হোক ছোট বড় করতে পারবেন।
ও, এটাতে আবার গিয়ার সিস্টেম আছে।
এমনকি হ্যাঁ গিয়ার সিস্টেম, যেটাই নেবেন 500 টাকা। হ্যাঁ, কেমির দুইটা কালার হয়, এই একটি সাদা হয়, একটি গোল্ডেন হয়, গোল্ডেন হয়, দুইটা মডেল হয়।
500 টাকা, গোল্ডেন আর একটা হোয়াইট।
আর আরেকটি হবে হলো এসটিসি ব্র্যান্ডের ভিতরে এই একটি মডেল, এটা 510, 512 অনেক মডেল হয়, ঠিক আছে।
হুম হুম,
এই মডেলগুলি আপনারা যারাই নেবেন তাদের জন্য এটা 550 টাকা, 550 টাকা।
জি, 550 টাকা।
এমনকি সুন্দর সুন্দর ক্লিপার আছে চারটি, এসি কট, তোলের বোতল, ব্রাশ, সমস্ত কিছু। এবং এটা হলুদ হয়, ব্লু হয়, এবং এই যে সাদা কালার হয়, শেড হয়, এই যে এই মডেলটাও হয়। খুবই একটা নাইস একটি মডেল এসটিসি ব্র্যান্ডের, খুবই ভালো একটি মডেল।
জি,
এটা যারাই নেবেন 550 টাকা, 550 টাকা।
550 টাকা।
আবার একটি মডেল আছে এসটিসির আরেকটি মডেল, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি মডেল। এই যে এখানে on off button, off on.
জি
আবার এখান থেকে আপনি বাড়াতে কমাতে পারবেন, 12 ইঞ্চি সাইজে চুলও কাটতে পারবেন এবং ট্রিমও করতে পারবেন, ঠিক আছে?
মানে একটা ক্লিপ দিয়ে 12 ইঞ্চি পর্যন্ত করা যাবে, মানে 12 মিলিমিটার।
হ্যাঁ, এই 12 মিলিমিটার। এই মডেলটাও খুবই সুন্দর একটি মডেল। মডেল নাম্বার হলো 525, 525, এটি 525।
525, এটি 525,
এই যে দেখেন মডেল 13 মানে 13 সেন্টিমিটার বড় করতে পারেন, 13 সেন্টিমিটার রাখতে পারবেন।
13 সেন্টিমিটার, 12 না, হ্যাঁ 13 সেন্টিমিটার,
এটা আপনাদের জন্য রাখা যাবে মাত্র 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
আরেকটি মডেল দেখাবো এসটিসির ভিতরে লিথিয়াম ব্যাটারি।
এটা টাইপ সি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো লিথিয়াম ব্যাটারি টাইপ সি চার্জারের, এই যে টাইপ সি চার্জারের।
জি,
হ্যাঁ, এটা যারাই নেবেন এসটিসি ব্র্যান্ডের, খুবই সুন্দর একটি প্রোডাক্ট, খুবই সুন্দর একটি প্রোডাক্ট, হ্যান্ডি একটি প্রোডাক্ট, মানে মাথা নষ্ট।
খুবই সুন্দর আর হ্যান্ডি একটা প্রোডাক্ট।
এক কথা হলো কি ভাইয়া, মাথা নষ্ট।
হুম হুম মাথা নষ্ট।
এটা মডেলটা হলো 505। এটা যারাই নিতে চাচ্ছেন 505, লিথিয়াম ব্যাটারি 700 টাকা, 700 টাকা।
505। 700 টাকা মাত্র।
আমার স্টুডেন্ট ভাই বোন যারাই আছেন বা ছেলে মেয়ে যারাই আছেন, তাদের সবার জন্য এই প্রোডাক্টগুলি খুব নাইস প্রোডাক্ট। এসটিসির আরও একটি মডেল টাইপ সি চার্জারের লিথিয়াম ব্যাটারি, আরও হেভি একটি মডেল, এমনকি একটি ক্লিপার আছে, সুন্দর একটি ক্লিপার আছে, 13 সেন্টিমিটার।
এটা তো আরো সুন্দর, মানে একটা ক্লিপ দিয়ে করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, 13 সেন্টিমিটার আপনারা বড় রাখতে পারবেন। হ্যাঁ, এই যে এসটিসির, হ্যাঁ, এই মডেলটা আপনি নিতে পারেন, নাইস একটি মডেল।
জি।
মডেল নাম্বারটা আমি বলে দিচ্ছি 509, এসটিসি 509।
509, এটাও টাইপ সি তো?
হ্যাঁ, এটাও টাইপ সি, এটাও টাইপ সি, যারাই নেবেন মন ভরে চালাবেন।
জি, মন ভরে চালানো যাবে।
এটাও আপনাদের জন্য রাখা যাবে 750 টাকা, 750 টাকা।
750।
তারপরে আমি একটি প্রোডাক্ট দেখাবো, আরেকটি প্রোডাক্ট দেখাবো যেগুলি মানে না দেখলে হবে না। এই যে একটা লেডিস trimmer আছে, হ্যাঁ হ্যাঁ, মেয়েদের বাবুদের জন্য, না হোক বোন হোক যাই হোক, স্টুডেন্ট যারাই আছেন তাদের জন্য এটা 4 in 1, ব্রু প্লাক করতে পারবেন।
লেডিস, মেয়েদের জন্য। হুম
তারপরে অনেক সময় লোম থাকে, দাড়ির লোম থাকে অনেক মেয়েদের, ওগুলো আপনারা ক্লিন করতে পারবেন, মানে অল কাজ করতে পারবেন এটা দিয়ে।
হুম
এটা আপনাদের জন্য রাখবো আজকে 1250 টাকার প্রোডাক্ট কত রাখবো?
কত টাকা রাখবেন?
মাত্র 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা মাত্র।
আমাদের চ্যানেলের উপলক্ষে, এই রমজান মাসের উপলক্ষে, চ্যানেলের উপলক্ষে এই প্রোডাক্টটি,
জি, মানে বলতে হবে Tawakkul Electronics এর ভিডিও দেখে এসেছি এবং সাবস্ক্রাইব করেছি।
জি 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 জি, এটা 1250 টাকা। সব জায়গায় আমরা আমাদের নিজস্ব মানে রেটও 1250।
জি
শুধুমাত্র অফার থাকতেছে আজকে প্রোডাক্টটা স্টুডেন্টের জন্য, শুধুমাত্র স্টুডেন্টের জন্য।
জি
হ্যাঁ, এখন আমি চলে যাচ্ছি আরেকটি মডেলের, যারা একটু হাই কোয়ালিটি নিতে চাচ্ছেন, একটু হাই কোয়ালিটি নিতে চাচ্ছেন, 3 in 1, এই যে 3 in 1।
জি। 3 in 1 কেমি।
হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন ডাবল ব্যাটারি, খুবই নাইস একটি প্রোডাক্ট 3 in 1, যারাই নেবেন তাদের জন্য আজকে 1000 টাকা। এটার দামও 1000 টাকা, এটার দামও 1000 টাকা।
1000 টাকা।
আপনি এটা দিয়ে অল ক্লিন করতে পারবেন, চুল কাটতে পারবেন, নাকের পশম কাটতে পারবেন, মানে কি নাই ভাই, কি নাই, মানে মাথার এক কথা হলো মাথা নষ্ট।
মাথা নষ্ট।
আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে ডাবল ব্যাটারি, যারা চুল কাটতে চাচ্ছেন, স্টুডেন্ট ভাইয়েরা যারা চুল কাটতে চাচ্ছেন, একটি ব্যাটারি ডাবল ব্যাটারি, মানে না দেখলে হবে না, ডাবল ব্যাটারি, মানে এক কথা হলো আসাম, এগুলি লাইফ টাইম চালাবেন।
জি,
হ্যাঁ, লাইফ টাইম চালাবেন, এগুলো যেখানে যাবেন 1400-1500 টাকা নিচে নাই।
লাইফ টাইম।
আজকে আমি দেবো স্টুডেন্ট ভাইদের জন্য 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
শুধুমাত্র বলতে হবে আপনাদের চ্যানেল দেখে আসছি, এমনকি আপনাদের চ্যানেলটা,
এটা কিন্তু আমাদের নিজেদের রেট কিন্তু 1150।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের চ্যানেলটার জন্য আমরা এটা এই প্রাইসগুলো দিচ্ছি স্টুডেন্টদের জন্য।
জি
একটি আছে এসটিসি ব্র্যান্ডের, না দেখলে বুঝবেন না যে কি প্রোডাক্ট ভাই, কি প্রোডাক্ট।
হ্যাঁ, এটা সুন্দর প্রোডাক্ট একটা।
যে এই মডেলটা, আপনার মডেলটাও বলে দিচ্ছি আমি, মডেলটা হলো 228, হ্যাঁ এটি 228।
228, এটি 228, মানে চুল কাটার জন্য এগুলো সব।
ক্লিপার কত বড় বড় ক্লিপার ভাই, চারটা। একটা অ্যাডাপ্টারের দাম আছে 1000 টাকা ভাই, একটা অ্যাডাপ্টারের দাম আছে 1000 টাকা।
জি জি,
এত নাইস প্রোডাক্ট ভাই, বললাম না এগুলি চালাবেন, একদিন চালাবেন মনে রাখবেন সারা জীবন। 1000 টাকা, 1000 টাকা। আর একটি মডেল আছে আপনার কেমিরি ওয়াশেনেবল, ওয়াশেনেবল, হ্যাঁ মানে এক কথা শেষ যে সাউন্ডলেস কোনো trimmer যদি দিতে চান তাহলে অবশ্যই নেবেন 5015, 5015।
ওয়াশেবল। জি, 50 15।
মাথা নষ্ট একটি প্রোডাক্ট, যারাই নেবেন তাদের জন্য এটাও আজকে থাকবে অফার প্রাইস 1000 টাকা। স্টুডেন্ট বাবুদের জন্য, স্টুডেন্ট বাবুদের জন্য এই প্রাইসগুলো দেওয়া হচ্ছে।
জি,
ক্লিপার চা একেবারে বড় বড় সাইজের। শুধু বলে বাবুদের জন্য একটা ভিডিও করেন না কেন, বাবুদের জন্য করেন না কেন, এই একটা আছে বাবুদের জন্য সাউন্ডলেস, মডেল নম্বর হলো 5017, 1000 টাকা, 1000 টাকা।
হুম, সাউন্ডলেস 50 17, 1000 টাকা।
যেখানে যাবেন চায়না ওয়ার হাউসে গেলেও এই প্রাইস পাবেন না।
জি
শুধুমাত্র অফার তাওয়াক্কুল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে তাওয়াক্কুলের পেজ, ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইবার করবেন অবশ্যই তাদের জন্য এই প্রাইসটি।
জি
অন্য কোনো উদাহরণ মানে বললে হবে না যে আমি সাইফুল ভাইয়ের ভিডিও দেখছি, মিঠু ভাইয়ের, এগুলি না।
জি জি
তাওয়াক্কুলের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য এই প্রাইসটা থাকবে, এমনকি সাবস্ক্রাইবার করতে হবে।
জি জি ভাই, আরেকটা দেখতে পারতেছি, এটা সেলুনে ম্যাক্সিমাম ইউজ হয়।
আর এখানে এটা হলো T9, T9-এর নাম করা একটি মানে প্রোডাক্ট, টাইপ সি চার্জারের, মানে এক কথা শেষ অসাম।
T9 টাইপ সি।
হ্যাঁ, ডিসপ্লে দেখতে পারবেন, ব্যাটারি চার্জ নাই, দেখা দিচ্ছে ব্যাটারি চার্জ নাই, কত পার্সেন্ট চার্জ আছে।
হুম, হ্যাঁ, চার্জ নেই,
এটা সম্পূর্ণ পিতলের, সম্পূর্ণ পিতলের, হ্যাঁ পিতল, পিতল।
সম্পূর্ণ লোহার। জি,
এক কথা শেষ যে মানে এত সুন্দর প্রোডাক্ট, মানে না দেখলে বুঝবেন না।
এটা সেলুনে ম্যাক্সিমাম ইউজ হয়।
হ্যাঁ, 1750 টাকা বিক্রি হয় অন্য জায়গায়, আমাদের এখানে আজকে থাকবে অফার প্রাইস 1000 টাকা, 1000, 1000, 1000।
1000 টাকা।
যারাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন তাদের জন্য এই প্রাইসটা।
জি
আর আজকের এই ভিডিওটা করাই স্টুডেন্টের জন্য, শুধুমাত্র কি স্টুডেন্টের জন্য।
জি,
যারা আমাদের অনেকে ভিডিওতে বলতেছে যে ভাইয়া আমাদের ছোটদের জন্য একটা ভিডিও করেন, আজকে সম্পূর্ণ ভিডিওটা করলাম ছোট একটা ভিডিও।
স্টুডেন্টদের জন্য। হুম, ছোট ভিডিও।
যারাই আমাদের এই ভিডিওটা ভালো লাগবে লাইক কমেন্টস দিয়ে, ভালো ভালো কমেন্টস দিয়ে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
হুম,
আর আমাদের লোকেশনটা আমরা বলে দিচ্ছি, ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট, মসজিদ মার্কেটের দোতলা 65 নম্বর শপ, Tawakkul Electronics.
জি, খিলগাঁও। হুম,
আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনারা অবশ্যই প্রোডাক্ট কিনতে পারবেন। আর আমাদের ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে যদি কোনো ভাই বোন এমনকি বাবুরা কোনো অর্ডার করতে চাও তাহলে আজই হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা লোকেশন দিয়ে দিবে, প্রোডাক্ট চলে যাবে, হাতে পাওয়ার পর টাকা দিবে।
জি জি,
আর শুধুমাত্র তোমরা ডেলিভারি চার্জ দিতে ভুল করবা না, তোমাদের টাকা দেওয়া আর ব্যাংকে টাকা দেওয়া এক সমান।
হুম, হ্যাঁ,
তাওয়াক্কুল অর্থটা কি ভাইয়া? বিশ্বাস।
বিশ্বাস।
বিশ্বাসের সাথে আমার সাথে থাকবেন, আমরাও আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।